সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইরান মুসলিম রাষ্ট্র। ইরানের নারীদের ১৩ বছর বয়সে কেন বিয়ে দেওয়া হয়? আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা ইরানের অনেক অদ্ভুত নিয়ম কানুন আপনাদেরকে দেখাতে চলেছি। অবশ্যই আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তাহলে আপনি ইরান সম্পর্কে অনেক ইনফরমেশন জানতে পারবেন। বন্ধুরা, তাহলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা দক্ষিণ পশ্চিম এশিয়ার দেশ ইরান সম্পর্কে জানব। ইরানের সরকারি নাম ইসলামিক রিপাবলিক অফ ইরান। দেশটি দক্ষিণ পশ্চিম এশিয়ায় পারস্য উপসাগরের তীরে অবস্থিত একটি রাষ্ট্র। ইরান ভৌগোলিক ও সাংস্কৃতিকভাবে সম্পর্কিত অঞ্চল মধ্যপ্রাচ্যের পূর্ব প্রান্তে অবস্থিত। এর উত্তরে আর্মেনিয়া, আজারবাইজান, কাস্পিয়ান সাগর ও তুর্কমেনিস্তান, পূর্বে আফগানিস্তান ও পাকিস্তান, দক্ষিণে ওমান উপসাগর, হরমুজ প্রণালী ও পারস্য উপসাগর এবং পশ্চিমে ইরাক ও তুরস্ক অবস্থিত। ইরান একটি বহু সাংস্কৃতিক দেশ, যেখানে অনেক উপজাতীয় এবং ভাষাগত উপজাতি রয়েছে। ইরান বিশ্বের সবচেয়ে পর্বতময় দেশগুলির একটি। এখানে হিমালয়ের পরেই এশিয়ার সর্বোচ্চ পর্বতশৃঙ্গ দামভান্দ অবস্থিত। দেশটির জনগণ জাতিগত ও ভাষাগতভাবে বিচিত্র হলেও এরা প্রায় সবাই মুসলিম। শতাব্দীর পর শতাব্দী ধরে এ অঞ্চলটি ইসলামের শিয়া মতাবলম্বীদের কেন্দ্র। ইরান পৃথিবীর প্রাচীনতম কাল থেকে শুরু করে বর্তমান পর্যন্ত অস্তিত্বশীল বৃহৎ সভ্যতাগুলোর মধ্যে অন্যতম। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে বর্তমান ইরান ছিল বিশ্বের শ্রেষ্ঠ সাম্রাজ্য পারস্যের কেন্দ্র। প্রায় ২০০০ বছর ধরে এ অঞ্চলের অধিবাসীরা নিজেদের দেশকে ইরান নামে ডাকত। ইরান নামটি এ এলাকায় বসতি স্থাপনকারী আর্য গোত্রের নাম থেকে নেয়া, কিন্তু গ্রিকরা এই অঞ্চলকে পার্সেস বলে ডাকত এবং সেখান থেকে ইউরোপীয় ভাষায় এর নাম হয় পার্সিয়া, যা বাংলায় লিপ্যন্তর করা হয় পারস্য হিসেবে। ১৯৩৫ সালে ইরানের শাসক দেশটিকে কেবল ইরান বলে ডাকার অনুরোধ জানানোর পর থেকে এখন এই নামেই সারা বিশ্বে দেশটি পরিচিত। ১৫০১ সাল থেকে ১৯৭৯ সাল পর্যন্ত রাজতন্ত্রী ইরানকে রাজারা শাসন করতেন। ১৯৭৯ সালে ইরানি বিপ্লব গণ অভ্যুত্থানের মাধ্যমে রাজতন্ত্রের পতন ঘটায় এবং ইরানে একটি ইসলামী প্রজাতন্ত্র স্থাপন করে।
16,48,195 বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে প্রায় 8 কোটি 25 লাখ মানুষের বসবাস। দেশটির সরকারি ভাষা পার্সিয়ান। তবে দেশটিতে আরবি, তুর্কমেনীয়, বেলুচি, কুর্দিশ ইত্যাদি ভাষাও প্রচলিত। দেশটির প্রধান ধর্ম হচ্ছে ইসলাম। এরা প্রধানত ইসলামী শিয়া গোত্রের মানুষ। ইরানের রাজধানী এবং বৃহত্তম শহর tehran. দেশটির রাজধানী বিভিন্ন সময়ে বিভিন্ন স্থানে সরানো হয়েছে এবং tehran ইরানের 32তম জাতীয় রাজধানী। 1780 বর্গ কিলোমিটার আয়তনের এই শহরটিতে প্রায় 87 লাখ মানুষের বসবাস। ইরান 30টি প্রদেশে বিভক্ত। ফার্সি ভাষায় এগুলির নাম ওস্তান। প্রতিটি প্রদেশ একটি স্থানীয় শহর থেকে শাসিত হয়, যাকে প্রদেশটির রাজধানী বলা হয়। প্রদেশের প্রশাসক হিসেবে থাকেন একজন গভর্নর। ইরানের আবহাওয়া বিশ্বের সবচেয়ে বৈচিত্র্যময় আবহাওয়াগুলোর মধ্যে অন্যতম। তবে দেশটি প্রধানত একটি গ্রীষ্মপ্রধান দেশ। গ্রীষ্মকালে দেশটির তাপমাত্রা অনেক সময় 38 ডিগ্রি সেলসিয়াস পার হয়ে যায়। ইরানে প্রায় 10,000 প্রজাতির উদ্ভিদ শনাক্ত করা হয়েছে।
বন্ধুরা, ভিডিওটি সত্যিই অসাধারণ। এই ভিডিওতে ইরান সম্পর্কে অনেক ইনফরমেশন দেওয়া হয়েছে। ভিডিওটি আমার ভালো লেগেছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। ইরান হচ্ছে মুসলিম রাষ্ট্র। এই রাষ্ট্র সম্পর্কে আমাদেরও অনেক কিছু জানা দরকার। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আরও একটু কন্টিনিউ করুন।
তবে দেশের অধিকাংশ এলাকায় প্রাকৃতিক বনাঞ্চল উচ্ছেদ করে আবাদি জমি বা পশুচারণ ভূমিতে পরিণত করা হয়েছে। এটি বিশ্বের চতুর্থ বৃহত্তম তেল উৎপাদক দেশ। ইরানে প্রায় 70% জনসংখ্যার বয়স 30 বছরের কম। ইরানে সকল ধরনের স্যাটেলাইট টিভি নিষিদ্ধ। দেশটিতে 9 বছরের বেশি বয়সের মেয়েদের হিজাব পরে বাইরে বের হওয়া বাধ্যতামূলক। আইনটি এমনকি পর্যটকদের জন্য প্রযোজ্য। ইরানে মেয়েদের সরকারি বিয়ের বয়স হচ্ছে 13 এবং ছেলেদের 15। দেশটিতে বহুবিবাহ বৈধ, তবে তা 4 জনের বেশি নয়। দেশটিতে শিক্ষিত মানুষের হার শতকরা 93%, যেখানে 1970 সালে এটি ছিল 37%। ইরানের নাগরিকেরা বয়স 15 হলেই সরকারি নির্বাচনে ভোট দিতে পারেন। ইরানে স্বল্পমেয়াদী বিবাহ নামে একটি বিবাহ প্রচলিত আছে। এই বিয়েটি কয়েক ঘন্টা থেকে শুরু করে কয়েক বছর পর্যন্ত স্থায়ী হতে পারে। ইরানে 22টিরও বেশি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আছে। বিশ্বের অন্যতম কিছু দুর্লভ এবং দামি জুয়েলারি রয়েছে এই ইরানেই। ইরান বিশ্বের দ্বিতীয় বৃহত্তম প্রাকৃতিক গ্যাস উৎপাদনকারী দেশ। ইরানের সরকারি মুদ্রা রিয়াল।
ইরান 30টি প্রদেশে বিভক্ত। ফার্সি ভাষায় এগুলির নাম ওস্তান। প্রতিটি প্রদেশ একটি স্থানীয় শহর থেকে শাসিত হয়, যাকে প্রদেশটির রাজধানী বলা হয়। প্রদেশের প্রশাসক হিসাবে থাকেন একজন গভর্নর। ইরানের আবহাওয়া বিশ্বের সবচেয়ে বৈচিত্র্যময় আবহাওয়াগুলোর মধ্যে অন্যতম। তবে দেশটি প্রধানত একটি গ্রীষ্মপ্রধান দেশ। গ্রীষ্মকালে দেশটির তাপমাত্রা অনেক সময় 38 ডিগ্রি সেলসিয়াস পার হয়ে যায়। ইরানে বিশ্বের অন্যতম বৃহৎ খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাসের ভাণ্ডার আছে। দেশটিতে পুরো বিশ্বের মোট প্রাকৃতিক তেলের 10% মজুদ আছে। এটি বিশ্বের চতুর্থ বৃহত্তম তেল উৎপাদক দেশ। ইরানে প্রায় 70% জনসংখ্যার বয়স 30 বছরের কম। ইরানে সকল ধরনের স্যাটেলাইট টিভি নিষিদ্ধ। ইরানে পুরুষদের হাফ প্যান্ট কিংবা নেকটাই পরা অবৈধ। দেশটিতে 9 বছরের বেশি বয়সের মেয়েদের হিজাব পরে বাইরে বের হওয়া বাধ্যতামূলক। এমনকি পর্যটকদের জন্যও এই আইন প্রযোজ্য। ইরানে মেয়েদের সরকারি বিয়ের বয়স হচ্ছে 13 এবং ছেলেদের 15। দেশটিতে বহু বিবাহ বৈধ, তবে তা চারজনের বেশি নয়। দেশটিতে শিক্ষিত মানুষের হার শতকরা 93%, যেখানে 1970 সালে এটি ছিল 37%। ইরানের নাগরিকেরা বয়স 15 হলেই সরকারি নির্বাচনে ভোট দিতে পারবেন। ইরানে স্বল্পমেয়াদী বিবাহ নামে একটি বিবাহ প্রচলিত আছে। এই বিয়েটি
মুসলিম বিশ্বে ইরান একটি ক্ষমতাসীন দেশ। এই দেশে অনেক খনিজ সম্পদ রয়েছে। বর্তমানে গাছ কেটে সেখানে কৃষিকাজ করার ব্যবস্থা করা হয়েছে। ইরানের লোকজন আমাদের বাংলাদেশের তুলনায় অনেক কম, কিন্তু তারপরও এই দেশটি ধনী দেশ। এই দেশে তেল উৎপাদন করা হয়। তেল উৎপাদন করার দিক থেকে ইরান রয়েছে 4 নম্বরে। এই দেশে যারা দর্শনার্থী যায় তাদেরকেও কিন্তু হিজাব পরতে হয়। মুসলিম দেশ বলা হয় এই ইরানকে। বন্ধুরা, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটি দেখেছেন। এই ভিডিও সম্পর্কে আপনাদের সকল মতামত অবশ্যই কমেন্ট বক্সে দিবেন। আজকের এপিসোড এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।